না, আমাদের গ্রামের লোক মরে শেষ হয়ে গেছে, তাও কোনো সমস্যার সমাধান হয় না। এক মাসের মধ্যে কাজ না হলে আমরা এই রোড উঠে দেবো আমরা।
ফুটপাত ও ট্রাফিকের দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। জানা যায়, মুর্শিদাবাদের নবগ্রামের পমিয়া মোড় 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় বিক্ষোভ করে এলাকার বাসিন্দারা। মূলত তাদের দাবি, ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হবে, রং রুটে বাইপাস রাস্তার ব্যবস্থা করতে হবে, নহিলে তারা বৃহত্তর আন্দোলনে করবে, এমনটাই দাবি তাদের। ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার বিশাল পুলিশ বাহিনী। সঙ্গে সঙ্গে উপস্থিত হন এলাকার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, তৃণমূল ব্লক সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, মেহেদিপুর টোল এর অফিসার, লালবাগ এসডিপিও, পুলিশ প্রশাসন ও এনএইচ কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের দাবি মেনে নেওয়া হয়।
রাস্তা হচ্ছিল ওনাদের ওই টাটা শোরুম থেকে যে বাইপাস, শুনে রাখেন আপনি। ওখানে আমি সভাপতিকে বলে দিচ্ছি, কোনো প্রধান, কোনো কেউ ওসির সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবো না। আমি বলে রাখলাম তোমাদের, যা করবা এসডিপিও করবে, যতক্ষণ উনি আছেন করবেন। আর না হলে পরে হচ্ছে যে আমরা না ঘটনা ঘটবে, আইন শৃঙ্খলা অবনতি ঘটবে, দায় থাকবে ওসি। পরিষ্কার বলে দিচ্ছি। তার জন্য কোনো পুলিশ লাগবে না, আপনি দাঁড়িয়ে থেকে শুধু দেখবেন, সিভিল ড্রেসে যাবেন আপনি। সে রাস্তা করে দিয়েছিল। তো আজও সার্ভিস রোড আমার তিনটা কথা ছিল, করেনি। ডিএম বলে চাকরি দেবো একজনের 15 বিঘা জমি যেগুলো দেয়নি, আমি দিয়েছি চাকরি, আমি দিয়েছি, আমার ডিপার্টমেন্টে পিএইচই দপ্তর আমি চাকরি দিয়েছি, দেয়নি আপনার ডিএম দেয়নি, কিন্তু আমি দিয়েছি।
এবং এক মাসের মধ্যে সমস্ত কাজ শেষ করবে তারা, এমনটাই জানান তারা। অবশেষে বিক্ষোভ তুলে নিয়ে এলাকার মানুষ বিধায়কের কথা মতো বিক্ষোভ থামিয়ে চলে যান। Bureau report, news NGM.
तो ये वो होने के बाद हम इस पे फोकस करेंगे और एनएच अथॉरिटी को साथ साथ में लेके काम करेंगे। और हमारा तो डिपार्टमेंट नहीं है, लेकिन इनके डिपार्टमेंट को हम आपके लिए जरूर फॉलोअप लेंगे कि कितना जल्दी से जल्दी ये काम किया जा सकता है। और एमएलए साहब के संपर्क में भी है हम, तो आपके लिए जो भी करना पड़ेगा वो किया जाएगा, तो आप निश्चिंत रहिए। तो आज जो हुआ, जो प्रॉब्लम हुआ, वो सबने सुना है और आपके प्रधान भी है यहाँ पे, प्रधान से हमारा कांटेक्ट रहेगा, वो कभी भी हमारे कांटेक्ट में है, आप भी है, आपके साथ भी हमारा कांटेक्ट रहेगा।
আপনারা গুলি চালান, আমাদের গায়ের মেয়েরা মরবে, লাশ রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তাতে হচ্ছে যে আমাদের বডি যাবে। আমরা কিন্তু এই যতক্ষণ না সমস্যার সমাধান হবে, আমি বলেছি এনএইচের উনি অফিসার এসছেন, পিএম, উনি খবর পেয়ে এসছেন, আমি ওনারা আমার বাড়ি গেছিলেন, আমি কথা বলেছি এবং আমি আমার দিক থেকে যা করার আমি আগেও করেছি, এখনও করব।
না, আমাদের গ্রামের লোক মরে শেষ হয়ে গেছে, তাও কোনো সমস্যার সমাধান হয় না। এক মাসের মধ্যে কাজ না হলে আমরা এই রোড উঠে দেবো আমরা।
আপনারা কাজ মূলত কি কি চাইছেন?
তাই হয়েছে বিক্ষোভ। আমরা রাস্তা চাই।
রাস্তা তো রয়েছে, আপনার কোন রাস্তা চাইছেন?
হ্যাঁ, আমার যাওয়ার রাস্তা, আমার বাইপাসের রাস্তা আমাদেরকে যেতে দিচ্ছে না।
বাইপাসের রাস্তা।
হ্যাঁ,
আর কি চাইছেন?
আমরা ওই চাইছি, আমরা কিছু চাই না।
আপনার নাম কি? আপনার নাম?
আমার বাস স্ট্যান্ড, আমার নাম জলধর মণ্ডল, বাড়ি পমিয়া।
জলধর মণ্ডল। বাড়ি?
ব্যবস্থা করা, ওইটা দিয়ে এসে এখানটা দিয়ে পার হবে, ট্রাফিক সিস্টেম করা। সেটা 4 বছর হয়নি, চারজন লোকের প্রাণ গেছে এই রাস্তায়। একজন লোক অক্ষম আমার গ্রামে পড়ে আছে, তার পাশে আমাদের দাঁড়াতে হয়। এরকম অবস্থায় দাঁড়িয়ে এখানে আমরা দেখলাম যে পুলিশ প্রশাসনের ভূমিকা, আমি কারোর নাম করে গ্রামের কাছে ছোট করতে চাইছি না, আমার গ্রামের টোটো ইত্যাদি নিয়ে আমি দেখলাম যা ঘটনা ঘটলো সেটা খুবই দুঃখজনক ঘটনা। তার প্রতিবাদে আজকে গ্রামের মানুষ এখানে একত্রিত হয়েছে। আমি বহু মানুষকে আসতে মানা করেছি, আদিবাসীরা আসছিল, আমি ফোন করে বললাম তোমাদের আসার দরকার নাই, কারণ ওনারা এসছেন, আমরা কথা বলছি। আর আজকে যুদ্ধ শুরু হয়েছে, ভারত পাকিস্তানের যুদ্ধ চলছে, অনর্গল গুলি চলছে, যুদ্ধ চলছে।
हाँ। हम्म।
এই রাস্তাতে মিলিটারি যাচ্ছে, এই রাস্তা দিয়ে মানে যে কোনো সময় যে কোনো বিপদ হতে পারে। আজকে পাকিস্তান কিছুটা দুর্বল বলে, নাহলে এতক্ষণ হয়তো আমাদের মাথার উপরে হয়তো বোমা ঘুরতো, মাথার উপরে ঘুরতো।
हम्म। हाँ।
পাকিস্তান পেরে উঠছে না, চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। আজকে হচ্ছে সেই যুদ্ধ, টিভিতে দেখলে বোঝা যাবে, আমি ব্যাখ্যায় যাচ্ছি না। যে কারণে আজকে যুদ্ধের এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা অবস্থান, আজকে রাজপথ দখলের যে কথা বলেছিল গ্রামবাসীগণ, অনুরোধ করেছি আমি যে তোমরা রাজপথে যাবে না, রাস্তা দখলে যাবে না। ওনারা এসছেন, ওনারা আমাদের এসডিপি, আমাদের মাননীয় এসডিপি সাহেব আছেন, খুবই ভদ্রলোক উনি এখানে অফিসার হিসাবে। আমাদের এখানে হাইওয়ে যিনি আমাদের পিএম প্রজেক্ট ম্যানেজার এখানে আছেন, তিনি আছেন। আজকে তার পুরো টিম এসছে আমার কাছে সকালবেলা, অন্যান্য অফিসাররা সবাই আছেন এবং তারা এখানে থেকে আমরা আজকে এই যুদ্ধকালীন অবস্থাতে আমরা কোনো রকম একটা বড় ঘটনায় যেতে চাইছি না। সরকার দেশ বাঁচাতে হবে, সমস্ত বিরোধী এক জায়গায় দাঁড়িয়ে আজকে দেশকে রক্ষা করার শপথ নিয়েছে, পাকিস্তানের হাত থেকে, জঙ্গিদের হাত থেকে দেশকে বাঁচাতে হবে, তার লড়াই করছে, তার লড়াই শুরু হয়েছে আজকে।